বন্ধুগণ আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে আমি আমার লেখা এই কবিতাটি পাঠ করব। তার আগে আপনারা এখনও আমার এই ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তাহারা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এই কামনা রেখে আমি পাঠ শুরু করছি আমার আজকের কবিতার নাম কথায় কথায় কবিতাটি আমি লিখেছিলাম তিরিশ তিন দুই হাজার উনিশ খ্রিস্টাব্দে এই কবিতাটি আমার প্রথম কাব্যগ্রন্থ স্মৃতির জানালা এর আঠারো পৃষ্ঠায় লিপিবদ্ধ আছে পাঠ করছি কথায় কথায় লোকে কয় আল্লাহ যে একজন আছে ওনার খবর নিয়ে দেখা যায় থাকে ভণ্ডদের পিছে পিছে কথায় কথায় বলে তারা যে একদিন হবে সকল মন্দ যে করে ওরা জগতে সাধু সাজে সবে ভালো কাজের ধারেও থাকে না অথচ সর্বদা দেয় সুপরামর্শ নিজের দোষ নিজে দেখে না নিজেকে রাখে সদা উৎকর্ষ সকল অপকর্মের পূর্বে বলে দিলাম তোরে ধর্মের দোহাই জলে চোখ ভাসিয়ে বলে বিশ্বাস ন্যায়ের দোহাই শুধুমাত্র সঠিক নিজের ধর্ম আর অন্য ধর্মের সকল মানুষ বেধর্মী ধর্মগুরুর কথা ও কর্ম গুরুর কথায় শিষ্যের বিশ্বাস কথায় কথায় ধর্মের দোহাই নিজের ধর্ম মানার খবর নাই আত্মাতে নাই ধর্মের বালাই জন্মসূত্রে গায় ধর্মের ছাপাই যাওয়ার ইচ্ছা অটল স্বর্গে যাচাই করে না সঠিক পথ অন্ধবিশ্বাসে গন্তব্য হয় মর্গে সামনে রাখে খন্ড পুরোহিত নিজের ধর্ম নামেনে বলে আল্লাহ করবে বিচার বাপ করবে কি আল্লাহ তোরে আল্লাহ কি তোর একলার আমার আজকের এই কবিতাটি এই পর্যন্ত সবাইকে ধন্যবাদ